হ্যালো বন্ধুরা, অবশেষে দীপার পাতানো ফাঁদে পড়ে কুন্তলার মুখোশ খুলে দিল রুডি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই নতুন পর্বের আপডেটে যে ইন্টারেস্টিং ঘটনা ঘটতে চলেছে তা জানলে তোমরা পুরোই অবাক হয়ে যাবে। তাই ভিডিওটি না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। একদিকে দীপার পাতানো ফাঁদে যে একটু একটু করে কুন্তলা জড়িয়ে যাচ্ছে সেটা কিন্তু কোনোভাবেই আন্দাজ করতে পারে না কুন্তলা, কারণ একদিকে দীপা ফাঁদ পাততে থাকে আর অন্যদিকে কুন্তলা। তবে কুন্তলার একটাই চিন্তাভাবনা, সেটা হলো দীপার ফ্যামিলিকে রাস্তায় দাঁড় করানো। তো বন্ধুরা, মেন পর্যায়ে আসলে আমরা দেখতে পাই যে দীপা তার পাতানো ফাঁদে আগে রুডিকে ফেলেই সেনগুপ্ত বাড়িতে নিয়ে আসে কুন্তলাকে। তবে কুন্তলা আসতে না চাইলেও রুডির নেশাগ্রস্ত অবস্থার কার্যকলাপ ভিডিও কল করে দীপা কুন্তলাকে দেখায়, আর রুডির সেই কার্যকলাপ দেখে সেনগুপ্ত বাড়িতে ছুটে আসে কুন্তলা। কারণ রুডি একদিকে নেশাগ্রস্ত অবস্থায় বারবার তার মা কুন্তলার কথা বলার চেষ্টা করতে থাকে সকলের সামনে। ঠিক সেই মুহূর্তে কুন্তলা রুডিকে এক থাপ্পড় মেরে রুডির মুখটা বন্ধ করে দেয়, আর এইদিকে এইভাবেই দীপার সমস্ত প্ল্যান সাকসেস হয়ে যায়। তো বন্ধুরা, শেষ মুহূর্তে কি পারবে দীপা কুন্তলার আসল মুখোশ খুলে ফেলতে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারো তোমাদের মতামত। আর পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।